আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নূর ক্রিয়েশন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, আর শপ নাম্বার হচ্ছে বিশ। ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায় আসলে আপনারা এই শপটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু তাদের ডিটেলস দেওয়া আছে আর ফোন নাম্বার তো দেওয়াই আছে। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? আর এটা হচ্ছে দোকান নাম্বার বিশ এ, ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়। সো আজকে এখান থেকে কি দেখাবো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন টাইটেল এবং থাম্বনেল দেখে। আজকে আমরা এখান থেকে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ দেখাবো। তো ভাই দেখিয়ে দেন, তারা মূলত হচ্ছে হোলসেলার। আপনারা যারা পাইকারিতে নেবেন, দেখেন পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজাইনার পিস। একটু ফ্রন্ট সাইডটা আরেকবার দেখান ভাইয়া। ব্লাউজের হাতাটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে কিন্তু হাতায় কাজ করা। এটা মনে হয় কোনোই পর্যন্ত হাতাটা, তাই না?
জি
কোনোই পর্যন্ত থাকবে এটা। এগুলোর প্রত্যেকটারই তো কালার আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে রেড কালারটা, খুবই সুন্দর একটা রেড কালার। এই যে দেখেন রেড কালারটা, এটা একটু আমার কাছে দিয়ে দিন ভাইয়া। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। নেক্সট আছে হচ্ছে মেরুন কালার। ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটার দাম কত পড়বে?
খুচরা প্রাইস বারোশো টাকা।
আচ্ছা, এগুলো খুচরা প্রাইস বারোশো টাকা। এগুলো প্যাডেড করা থাকবে, ভিতরে ইনার আছে, আর এগুলো সম্পূর্ণ ডিজাইনার ব্লাউজ।
হোলসেল নিলে
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, তাই তো? আর এটার প্রাইস পড়বে হচ্ছে খুচরা বারোশো টাকা। যারা অনলাইন অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছেন। এই যে দেখেন, এটা একটা আছে ব্লু কালার। আর এগুলো সাইজ কত হয় ভাইয়া?
থার্টি এইট রেডিয়াস, ভিতরে এক্সট্রা মার্জিন দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবে।
থার্টি, আচ্ছা থার্টি এইট হিসেবে রেডি আছে। আচ্ছা, ভিতরে মার্জিন দেওয়া হচ্ছে, ছোট বড় করার অপশন আছে এক। আর দ্বিতীয় কথা, এগুলো যেহেতু প্যাডেড ব্লাউজ, ওইভাবে কিন্তু ফিটিং করতে হবে আপনাদের। হ্যাঁ, এটার প্রাইসও সেম থাকছে বারোশো টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। এটা দেখেন, এটা হচ্ছে ভি গলার মধ্যে ঘটি হাতা, তাই না?
এটা হলো ঘটি হাতা,
ঘটি হাতা এবং হাতায় খুব সুন্দর করে কাজ করা।
ঘটি হাতা, হ্যাঁ,
কালারটা দেখছেন কি সুন্দর ব্লু কালার। এই যে ব্যাক সাইডে টার্সেলও করা আছে। এগুলোর কালার কি আছে? প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হবে। যেমন এটা একটা কালার আছে, দেখেন কি সুন্দর কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ওয়াইন কালার, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কিন্তু ভি গলার আছে, এটা না ম্যাজেন্ডাটা নিচ্ছে। আমরা নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, ওয়াও, ম্যাজেন্ডাটা কি সুন্দর লাগছে। এটা কিন্তু ম্যাজেন্ডা কালার। আর এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু খুবই ভালো। পাশাপাশি দেখেন হাতার কাজগুলো আমি একটু ক্লোজে নিয়ে একটা দেখিয়ে দিই। ভিতরে কিন্তু এই যে এক্সট্রা প্যাড করা আছে, প্লাস ভিতরে ইনার থাকবে হচ্ছে কটন দিয়ে, কটন দিয়ে, যার কারণে এটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে।
জি জি, কটন কাপড়,
এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এগুলো কিন্তু মানে প্যাডেড ব্লাউজ, সো ইউজ করা কিন্তু খুবই কমফোর্টেবল। এটার দাম কত পড়বে ভাইয়া?
এক হাজার টাকা, এক হাজার।
বারোশো টাকা। এটা এক হাজার টাকা। আচ্ছা, এটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। হোলসেল প্রাইসটা তো ভিন্ন,
জি জি, হোলসেলের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করবেন,
যোগাযোগ করলে হোলসেলের ব্যাপারে ডিটেলস বলে দেওয়া হবে, ঠিক আছে?
বলে দেব।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই যে ব্ল্যাক কালারটা, সেম দাম।
সেম প্রাইস পড়ছে। নেক্সটে চলে যাব। নেক্সট আছে এটা মেরুন কালার, এটা ঘটি হাতার মধ্যে, হ্যাঁ প্রাইসটা সেম থাকছে। এটা দেখেন বটল গ্রিন কালার, একই দাম।
একদম। যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চায় অনলাইনে, তারাও যোগাযোগ করতে পারে।
এটা রেড কালার, বিজনেস পারপাসে নিতে পারবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ঢাকা, ঢাকার বাইরে থেকে পাইকারির জন্য কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারছেন। প্রাইস সেম। আরো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো কালার।
আমরা নিজেরাই ইম্পোর্ট করি ইন্ডিয়ার থেকে সরাসরি, আমরা নিজেরাই ইম্পোর্ট করি,
আচ্ছা, এগুলো কিন্তু সরাসরি ইন্ডিয়ান, হ্যাঁ ভাইয়ারা একদম নিজেরা নিয়ে আসে।
মুম্বাই থেকে আসে।
এই যেটা দেখেন, এটা কিন্তু ফুল হাতার ভিতরে খুব সুন্দর গর্জিয়াস কাজের একটা ব্লাউজ, দেখেন অনেক সুন্দর কিন্তু এটা।
এটা হলো ফুল হাতার ভিতরে,
এটার প্রাইস কত পড়ছে?
এটা খুচরা প্রাইস তেরোশো টাকা,
তেরোশো টাকা। আর হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন, খুচরা প্রাইস তেরোশো টাকা, হোলসেল যা নেবেন হোলসেলের ব্যাপারটা ভিন্ন, সেম তেরোশো টাকা। ডিজাইনটা দেখছেন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস তেরোশো টাকা। এটা পুরো ফ্রন্ট সাইডে কাজ করা, ব্যাক সাইডে একটু দেখেন ভাই আরেকবার। এই যে প্রাইস সেম তেরোশো টাকা। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাচ্ছি এটা গ্রিন কালার, দেখেন কি সুন্দর দেখতে। আর এটা আমরা একটু আরেকবার আমি একদম ক্লোজে নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন পুরো ব্লাউজটা কিন্তু এরকম হাতাটা কাজ করা এবং বডিতেও কাজ করা, একদম ক্লোজে একটা একটু দেখিয়ে দিব। এটা কিন্তু প্যাডেড করা থাকবে, হ্যাঁ প্রাইস তো সেম।
তেরোশো টাকা।
তারপরে এই যে রেড কালার, টুকটুক একটা রেড কালার, এটা চাইলে কিন্তু ব্রাইডাল ব্লাউজ হিসেবেও নিতে পারেন, দাম সেম তেরোশো টাকা। ওকে, আর কি কি ভাই রেডটা দিয়ে দিন, প্রাইস মাত্র তেরোশো টাকা। কাজগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস তেরোশো।
Royal blue,
এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনলি তেরোশো টাকা। এটা আছে lavender colour, এটা কিন্তু খুচরা প্রাইস, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, হোলসেল অ্যাভেলেবেল।
lavender colour,
তারপরে আছে এই যে খুবই সুন্দর একটা মেরুন colour, price তো সেম তেরোশো টাকা।
maroon,
আমরা নেক্সট কালারে চলে যাব, কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। এটা দেখেন সেম প্রাইস অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা ফুল হাতার, এটা সেম তেরোশো টাকা।
মেহেন্দি কালার।
এটাও কি থার্টি এইট রেডি আছে?
জি, বিয়াল্লিশ পর্যন্ত করা যাবে।
নেক্সটটা চলে যাই, বিয়াল্লিশ পর্যন্ত করার অপশন করা আছে না, সেম তেরোশো টাকা, মাস্টার্ড কালার।
জি জি,
নেক্সটটা চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার না, magenta colour, price same only তেরোশো টাকা।
magenta
এই যে আমি আরেকবার ক্লোজ এটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর আজকের কালেকশন গুলো, প্রাইস সেম মাত্র তেরোশো টাকা। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে আপনার কনুই পর্যন্ত হাতাটা, হ্যাঁ এটাও প্যাডেড থাকছে, ফ্রন্ট সাইডে এটা হচ্ছে ইয়া থাকবে, বাটন থাকবে।
অনেক
ব্যাক সাইডে একটু দেখাই, ব্যাক সাইডে এরকম কাজ করা থাকবে। দাম কত এটা?
বারোশো টাকা,
বারোশো টাকা। সাইজ তো একই, thirty eight ready আছে, বারোশো টাকা প্রাইস।
thirty eight ready আছে।
এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন, সেম বারোশো টাকা, অনলি বারোশো।
নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট আছে এটা হোয়াইট, same বারোশো টাকা।
White,
প্রত্যেকটা ব্লাউজ কিন্তু অনেক সুন্দর, পাইকারি যা নিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দামটা সেম বারোশো টাকা। এটা দেখেন গোল্ডেন, খুব সুন্দর একটা light golden colour, price same only বারোশো। এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে, সেম প্রাইস বারোশো টাকা অনলি। এটা দেখেন একই প্রাইস বারোশো টাকা, এই যে অনলি বারোশোতে।
wine colour,
এটা দেখেন খুব সুন্দর একটা টরে ব্লু কালার, একই দাম বারোশো টাকা। এই কালারটা দেখেন মেরুন, বারোশো।
maroon colour.
নেক্সটটাই চলে যাচ্ছি, বারোশোতে পেয়ে যাবেন এটাও। এটা ব্ল্যাকের উপরে, সেম বারোশো টাকা। হ্যাঁ, এটা একটু সাইড করে দিই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ডিজাইনটা।
ওটা হচ্ছে আপনার
ওয়াও, এটা আমরা একটু মানে একটা একটু ক্লোজে দেখাবো। হাতাটা, হাতাটা দেখছেন কত সুন্দর, এই শোল্ডারে কাজ করা, এখানে কাজ, এটাও কোনোই পর্যন্ত হাতা, এটারও কালার হবে। হ্যাঁ, এটা মেরুন কালার আছে। নেক্সট কালারে আমরা চলে যাব। হাতাটা খুবই সুন্দর এবং এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার করা। এটা ব্ল্যাক কালার, দাম কত পড়ছে এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। ব্যাক সাইড এরকম কাজ, বারোশো টাকা। হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। প্রাইস সেম মাত্র বারোশো। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম বারোশো টাকা।
ওয়াইন কালার
ভাই জামটা দিয়ে দিন, অনলি বারোশো টাকা। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটা গোল্ডেন কালার, সেম বারোশো টাকা। এটাও সেম বারোশো টাকা, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখেন সেম প্রাইস বারোশো। এটা একটা আছে একই দাম বারোশো টাকা। নেক্সট থাকবে হচ্ছে এটা সেম প্রাইস বারোশো। এটা দেখেন প্রাইসটা একই থাকছে মাত্র বারোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, ঠিক আছে? এটারও অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ওভারঅল একটা ছিটা ছিটা কাজ করা, দেখতে পাচ্ছেন? ওভারঅল ছিটা ছিটা কাজ, মানে পুরো ব্লাউজটা জুড়েই কাজ। এটার দাম কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখিয়ে দিব আমরা এটা, এই যা Same বারোশো টাকা।
Red colour.
ওকে, রেড কালার, এটা মেরুন কালার, প্রাইস একই বারোশো টাকা। এটা দেখেন একই দাম বারোশো টাকা, সেম কালার বারোশো টাকা।
আমাদের থেকে নিয়ে অনেকেই আপনার কি অনলাইনে বিজনেস করে পেজে।
সো বিজনেস পারপাসে নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
জি জি।
আর অনেক ডিজাইন আছে, আমরা কিন্তু আজকে কয়েকটা দেখাইছি, হ্যাঁ, বাকিগুলো শপে আসতে হবে।
নেক্সট ভিডিওতে আরো ডিজাইন দেখাবো।
প্রাইস একই থাকছে। এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম বারোশো টাকা। এটা একটা কালার আছে, সেম দাম অনলি বারোশো টাকা। লাস্ট যেটা আছে এটা ব্ল্যাকের উপরে, একই প্রাইস অনলি বারোশো টাকা। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে নূর ক্রিয়েশন, যেটা হচ্ছে আপনার ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে বিশ এ, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।